Hello everyone and আসসালামু আলাইকুম সবাইকে। স্কিন টোনার আমাদের স্কিনে কতটা প্রয়োজনীয় ভূমিকা রাখে এটা নিয়ে আজকে কথা বলবো। আমি Masud Rana, as a beauty expert of koreancosmetics. আমাদের হিউম্যান স্কিন কেয়ারে দ্বিতীয় ধাপ হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হচ্ছে স্কিন টোনার। টোনার মূলত যেই কাজটা আমাদের স্কিনে করে সেটা হচ্ছে আমাদের স্কিনে থাকা হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এবং ওপেন পোর্সের ভেতর থেকে এক্সেস সিবামগুলোকে প্রাকৃতিক উপায়ে এক্সফোলিয়েট করে এবং আমাদের স্কিনে খুবই চমৎকার একটা লেয়ার ক্রিয়েট করে, যেটা সারাদিনের পলিউশন থেকে স্কিনটাকে প্রোটেক্ট রাখে। তৃতীয়ত হচ্ছে আমাদের স্কিনে অন্য কসমেটিক্সগুলোকে শোষণ করার জন্য, I mean absorption পাওয়ারটাকে খুবই স্ট্রং করে হচ্ছে স্কিন টোনার। আমার হাতে যে টোনারটি রয়েছে এটি হচ্ছে কোরিয়া থেকে আমদানিকৃত বিওড কসমেটিক্সের 260 ml capacity family size একটি toner, glutathione water drop skin toner. এই টোনারটিতে থাকা গ্লুটাথিয়ন এবং পেপটাইড উপাদান হচ্ছে আমাদের হিউম্যান স্কিনকে ন্যাচারালি ব্রাইটেন আপ করতে সাপোর্ট করে। এছাড়া হাইলুরোনিক অ্যাসিড, ব্রোসোনিয়া রুট এক্সট্রাক্ট সহ আরও কিছু উপাদান থাকায় এটা আমাদের স্কিনকে ময়শ্চারাইজিং করতে সাপোর্ট করে। সো একযোগে moisturizing plus brightening plus anti aging এবং অ্যান্টি রিঙ্কেলের জন্য খুবই ইফেক্টিভ ভূমিকা রাখে glutathione water drop skin toner. আমাদের এই টোনারটা পাম্পি অ্যাপ্লিকেটর হওয়ায় এটা ওপেন অ্যান্ড ক্লোজ বাটন রয়েছে, যেটাকে আমরা চাইল্ড বাটন বলতে পারি। জাস্ট পরিমাণ মতো টোনার আমরা হাতের তালুতে নিয়ে স্কিন কেয়ারের সেকেন্ড ধাপে প্রথমে ড্যাব ড্যাব করে নোজের দুই পাশ, দেন নোজের টপস এবং হচ্ছে স্কিনের বাকি অংশে হচ্ছে আমরা টোনারটাকে ড্যাব ড্যাব করে চেপে চেপে মিশিয়ে দিব। তারপর হচ্ছে আমরা সার্কুলার মোশন এটাকে সুন্দর করে ম্যাসেজ করে আমাদের স্কিনে অ্যাবজর্ব করে দিব। আফটার ইউজ আপনি দেখবেন কি চমৎকার একটা লুকস দিচ্ছে glutathione water drop skin toner. Thank you very much for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic koreancosmetics.